Messi আর রোনালদোর ফানি ব্যাংক ডাকাতি।
একদিন মেসি আর Ronaldo বসে চা খাচ্ছিল। হঠাৎ মেসি বলল, রে Ronaldo, আজ আমরা ব্যাংক ডাকাতি করি কি? Ronaldo একটু চমকে বলল, দারুণ আইডিয়া, তবে প্ল্যানটা ভালোভাবে করতে হবে। মেসি বলল, প্ল্যান? প্ল্যান করতে হবে কেন? আমরা তো ফ্রি স্টাইলের মাস্টার। সকালে তারা দুজনই সুপারহিরো স্টাইলের পোশাক পরে ব্যাংকের সামনে পৌঁছাল। মেসি মাথায় গোলাপি টুপি আর Ronaldo হাতে বেলুন নিয়ে। এই বেলুন দিয়ে ব্যাংক রবারি করা সম্ভব? Ronaldo চমকে জিজ্ঞেস করল। হ্যাঁ, আজ যদি কেউ ধরে আমরা বলবো যে আমরা ক্লাউন, মেসি হেসে উত্তর দিল।
ব্রেক টাইমে তারা ব্যাংকের সিকিউরিটি ক্যামেরার দিকে তাকালো। ওরে বাবা, ক্যামেরা তো আছে! মেসি আতঙ্কিত। Ronaldo বলল, ক্যামেরা? চিন্তা নেই, আমরা ক্যামেরার সাথে সেলফি নেব, যাতে সবাই বুঝতে পারে আমরা ফানি ছেলেরা। তাদের প্রথম মিশন, কনফেটি গুলি ছুঁড়ে সবাইকে বিভ্রান্ত করা। মেসি হাত উঁচু করে বলল, ওরে, ধরা পড়বে না, কনফেটি ছুঁড়ে দাও। কিন্তু কনফেটি না ছুঁড়ে মেসি নিজেই গিয়ে ব্যাংকের কফি মেশিনে ঢুকে পড়ল। Ronaldo বলল, মেসি, তুমি কি কফি বানাতে এসেছ নাকি ডাকাতি করতে?
এই ভ্রমণ চলতে চলতে হঠাৎ ব্যাংকের ভিতরে একটি বাচ্চা দেখা দিল। ম্যাম, আমার পিৎজা কোথায়? বাচ্চা চিৎকার করল। মেসি আর Ronaldo একসাথে হেসে ফেলল, আমরা ডাকাত নই, আমরা ক্লাউন। তারপর তারা সিকিউরিটি গার্ডের সামনে এসে বলল, স্যার, আমরা এখানে কেবল হাসির মাস্টারি পরীক্ষা দিতে এসেছি। যদি আমাদের পাস না দেন, আমরা রোনাল্ডোর জার্সি দিয়ে ফ্রি গোল দেব। গার্ড হতভম্ব হয়ে বলল, এটা কি আসল ডাকাতি না ফানি শো? মেসি বলল, দেখবেন আমাদের ফ্রি স্টাইল ফানি অ্যাট্যাক। হঠাৎ ব্যাংকের মধ্যে তারা ফুটবল খেলার মতো সব কাগজপত্র বাতাসে ছুঁড়তে লাগল। Ronaldo বলল, দেখছিস মেসি, আমাদের গোল হয়েছে। মেসি বলল, না, এটা গোল নয়, এটা শুধু ফানি গোল। সবশেষে ব্যাংকের মানুষদের হাসি ধরে রাখা সম্ভব হল না।
ব্যাংকের ম্যানেজার এসে বলল, ওরে বাবা, তুমি কি ডাকাত না জোকসের মাস্টার? মেসি আর Ronaldo একসাথে বলল, আমরা দুটোই। সেদিনের শেষে তারা ব্যাংক ছেড়ে গেল, কিন্তু কিছু নিয়ে নয়, শুধু মজার হাসি আর ফানি স্মৃতি। মেসি বলল, দেখলে Ronaldo, ডাকাতি করলেই এমন মজা হবে না, ফানি ডাকাতি করলেই আসল আনন্দ। Ronaldo হেসে বলল, হ্যাঁ, আর আমাদের কনফেটি এখনও ব্যাংকে আছে।